ভাই কি করতেছেন এখানে?
ভাই এগুলো কিন্তু টাইলস ঘষতেছি ভাই, অনেকে বলে ম্যাট টাইলসে নাকি কালার নষ্ট হয়ে যায় ভাই। এই যে দেখেন আপনি, এই যে দেখেন ভাই টাইলসে কিছুই হবে না ভাই, একটা দুইটা না, আপনি দেখেন যেই দেখেন আগুন ধরে যাচ্ছে ভাই টাইলসে, এই দেখেন এই যে টাইলসে আগুন ধরবে ভাই, আপনি টাইলস ঘষলে আগুন ধরবে, টাইলসে কিছুই হবে না। এই যে দেখেন টাইলসে কিন্তু আপনার আগুন ধরে যাবে প্রত্যেকটা টাইলসে। ম্যাট টাইলস যারা নিতে চান তারা কিন্তু অনেকেই ভাবেন যে টাইলস নষ্ট হয়ে যাবে, টাইলসের কালার চলে যাবে কিংবা ময়লা ধরবে ভাই। আপনাদেরকে বলতে চাই এই ভিডিওটা আপনাদের জন্য, আপনারা জাস্ট হচ্ছে ম্যাট টাইলস দেখবেন, কোনো টাইলসে কিছুই হবে না, টাইলস থেকে আগুন ধরবে ভাই। টাইলস তো হাই কোয়ালিটি মানে আমাদের কাছে রয়েছে অসংখ্য ডিজাইনের ম্যাট কালেকশন বারো চব্বিশ সাইজে, ডিবিএল এর কিংবা নিতে পারবেন হচ্ছে বিসিএস সিরামিকের, নিতে পারবেন হচ্ছে আপনার এক্সমনিকা সিরামিক্সের অসংখ্য ডিজাইনের ম্যাট কালেকশন রয়েছে আমাদের কাছে। যারা হচ্ছে এই ভিডিওটা দেখবেন অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করবেন কিংবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখেন এই যে ম্যাট কালেকশন ভাই, ম্যাট কালেকশন কিছু হবে না, ম্যাট কালেকশন ভাই কিছু হবে না, কোনো কালেকশনের কালার নষ্ট হবে না, গ্লেজ নষ্ট হবে না, কালার জ্বলবে না কিংবা কোনো ময়লা ধরবে না ভাই। আপনারা দেখেন আরেকে সিরামিকের একদম ইউনিক ডিজাইনের ম্যাট কালেকশন ভাই, দেখেন কত সুন্দর, এই যে আগুন ধরে ভাই, দেখেন এই দেখেন আগুন ধরবে টাইলসে, দেখেন দেখছেন আপনি, দেখেন এই যে এই যে ভাই টাইলসে দেখেন আগুন ধরতেছে ভাই, টাইলসে কিন্তু আগুন ধরে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে দাগ পড়তেছে না,
এগুলো কিন্তু প্রাইস থাকবে একশো থেকে একশো পাঁচ টাকা স্কোয়ার ফিটের ভিতরে। আমি আজকে টাইলসে আগুন ধরে দেখাইছি আপনাদেরকে, দেখেন টাইলসে কিছুই হবে না ভাই, কত স্ট্রং কোয়ালিটি টাইলস এগুলো আপনারা দেখেন। আরেকটা দেখাচ্ছি ভাই, এই যে দেখেন, এই দেখেন টাইলসে কিন্তু আগুন ধরে যাবে ভাই, দেখেন এই যে দেখেন টাইলসে আগুন ধরতেছে, এগুলো কোনো দাগ পড়বে না ভাই, এগুলো হান্ড্রেড পার্সেন্ট হিট করে দেওয়া, টাইলসের ভিতরে আগুন ধরে যাবে।
তারপরে দাগ পড়তেছে না।
প্রত্যেকটা টাইলসের ভিতরে কোয়ালিটি থাকবে হাই কোয়ালিটি এবং হচ্ছে টাইলসের ভিতরে কিছুই হবে না। যারা এই কালেকশনগুলো নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন কিংবা সরাসরি আমাদের শোরুমটা ভিজিট করে একটা দুইটা না আপনাদেরকে প্রত্যেকটা টাইলসকে প্রুফ দেখায় দিচ্ছি। আপনারা দেখেন এই দেখেন টাইলসে দেখেন টাইলসে আগুন ধরে যাবে ভাই, এই যে দেখেন টাইলসে আগুন ধরবে, টাইলসের কালার নষ্ট হবে না, গ্লেজ নষ্ট হবে না, একটা দুইটা না প্রত্যেকটা টাইলসে আপনি দেখেন এই যে দেখেন প্রত্যেকটা টাইলসে কিন্তু আগুন ধরে যাবে ভাই। এগুলো কিন্তু একদম হাই কোয়ালিটি মানে টাইলস। যারা ম্যাট কালেকশন নিতে চান তারা এই কালেকশনগুলো দেখতে পারেন। আপনার পছন্দের অনেক অনেক কালেকশন রয়েছে ইগল এজেন্সি থেকে। তো যারা হচ্ছে শোরুমটা ভিজিট করবেন কিংবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের পেজটাকে ফলো করে দিয়ে আপনার পছন্দের প্রোডাক্টটা পারচেস করতে পারবেন ইগল এজেন্সি থেকে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।